স্বামী মারা যাওয়ার পর চায়ের কেটলিতে ভর করেই সন্তানদের এক হাতে মানুষ করেছেন মা সেলিনা। এই চা বিক্রেতা মায়ের সন্তান বাংলাদেশের হয়ে খেলবেন the greatest show on earth খ্যাত অলিম্পিকে। ছেলের এমন অর্জনে মায়ের সব দুঃখ, কষ্ট, সংগ্রাম, ত্যাগ রূপ নিয়েছে গর্বে। দেশবাসীর প্রশংসায় ভাসছেন মা ছেলে দুজনেই। চা বিক্রেতা মায়ের অলিম্পিকে খেলতে যাওয়া এই ছেলে তীরন্দাজ সাগর ইসলাম, যিনি সরাসরি কোয়ালিফাই করে প্যারিস অলিম্পিকে খেলার সুযোগ পেয়েছেন। চা বিক্রেতার ছেলে হয়েও কিভাবে অলিম্পিকের মতো বিশ্ব আসরে খেলার সুযোগ পেলেন সাগর ইসলাম? মা ছেলের সংগ্রামের এই গল্পটা জেনে নেওয়া যাক। রাজশাহীর ছোট বনগ্রাম এলাকার বাসিন্দা সেলিনা। নামের আগে বা পরে আর কিছু নেই। স্বামী শাহ আলম স্ট্রোক করে মারা গেছেন পনেরো বছর আগে। সেই থেকে রাজশাহী শহরের চন্দ্রিমা আবাসিক এলাকার বঙ্গবন্ধু কলেজ মোড়ে চা বিক্রি করে কোনো মতে সংসার চালান। কিন্তু চায়ের দোকান দেওয়াটাও এত সহজ ছিল না। আশেপাশের লোকজন কখনো দোকান ভেঙে দিয়েছে, কখনো কাপ চুরি করে নিয়ে গেছে। মহিলা মানুষ বলে শুনতে হয়েছে অনেক কটু কথাও। তবুও হাল ছাড়েননি তিনি। তার অদম্য স্পৃহা দেখে আর তেমন বাধা দেয়নি কেউ। এই অদম্য মায়ের ছেলে সাগর ইসলাম। চার ভাই বোনের মধ্যে তিনি সবার ছোট। দু হাজার নয় সালে মাত্র তিন বছর বয়সেই বাবাকে হারান তিনি। এরপর মাই তার দুনিয়া। ছোট থেকে সাগরের খেলার প্রতি ছিল দারুণ আগ্রহ। সৌভাগ্যক্রমে বাড়ির পাশেই ছিল এসবি আর্চারি ক্লাব। সেখানেই ঘন্টার পর ঘন্টা বসে থাকত সাগর। তার এই আগ্রহ দেখে সেই ক্লাবেই ভর্তি করে দেন মা। এসবি ক্লাবে বাচ্চু নামের একজন স্থানীয় কোচের কাছেই হয় সাগরের হাতে খড়ি। এজন্য ফি হিসেবে মাসে দিতে হতো পাঁচশো টাকা। রাজশাহীতে থাকাকালে স্কুলে পড়ালেখার পাশাপাশি চায়ের দোকানে মাকেও সহযোগিতা করতেন সাগর। পরে ক্লাস সেভেনে ভর্তি করিয়ে দেন সাভার বিকেএসপিতে। ছেলেকে আর্চারি খেলতে দেওয়ায় অনেক কটু কথা শুনতে হয়েছে মা সেলিনাকে। তবে তিনি সবসময় চেয়েছেন এই খেলা দিয়েই সাগর প্রতিষ্ঠিত হোক। এখন বাংলাদেশে ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের উচ্চ মাধ্যমিকে পড়ছেন আঠেরো বছর বয়সী সাগর। অবশ্য দু হাজার সতেরো সালে বিকেএসপিতে ভর্তি হওয়ার চেষ্টা করেও পারেননি। পরের বার সফল হন। দু হাজার উনিশ সালে সপ্তম শ্রেণীতে ভর্তি হতে সক্ষম হন। বাংলাদেশের খেলোয়াড় বানানোর এই বিখ্যাত কারখানায় পড়ার খরচ অনেক। তখন সেলিনা বিকেএসপি কর্তৃপক্ষকে আর্থিক অবস্থার কথা খুলে বলেন। সবকিছু দেখে শুনে কর্তৃপক্ষ সাগরের বেতন মকুব করে দেয়। বছরে মাত্র তিন হাজার টাকা দিতে হতো, আর পড়ার জন্য কিছু বেতন, বাকি সব বিকেএসপি থেকেই করেছে। সর্বশেষ তুরস্কে রিকার্ভ ব্যক্তিগত ইভেন্টে সেমিফাইনালে উঠে অলিম্পিকে সরাসরি খেলা নিশ্চিত করেন সাগর ইসলাম। বাংলাদেশের ক্রীড়ার প্রেক্ষাপটে সরাসরি অলিম্পিক খেলতে পারা কম কৃতিত্বের নয়, কারণ অন্যদের তাকিয়ে থাকতে হয় আইওসির ওয়াইল্ড কার্ডের দিকে। তুরস্কের রিকার্ভে জিতেছেন রৌপ্য পদক। ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেননি উজবেক আর্চারের সঙ্গে। জিতলে অলিম্পিক কোয়ালিফাই করার মঞ্চটি আরও রাঙাতে পারতেন দেশের এই প্রতিভাবান আর্চার। আন্তর্জাতিক কেরিয়ারে এটি তার তৃতীয় রৌপ্য পদক, আছে আরও দুটি ব্রোঞ্জ। অলিম্পিক গেমস ক্রীড়াবিদদের সবচেয়ে বড় মঞ্চ।
সাগরকে এখন অলিম্পিকের জন্য প্রস্তুত করতে ফেডারেশন সম্ভাব্য সবকিছু করছেন। অদম্য সাগরও অলিম্পিকে দারুণ কিছু করে দেখাতে চান। দেশের হয়ে পদক জিততে চান তিনি। ছেলের মতো মা সেলিনাও আরও বহুদূর এগিয়ে যেতে চান। একসময় তার দোকান এলাকার লোকের চক্ষুশূলের কারণ হলেও সেই দোকান এখন গর্বের স্মারক। এই দোকানে এখন লোকজন শুধু চা বিস্কুট খেতেই আসে না, সাগরের অর্জন নিয়েও শুনতে আসে। ছেলে অলিম্পিকে খেলার সুযোগ পেলেও সেলিনার জীবন যে রাতারাতি বদলে গেছে তা নয়। এখনও চা বিক্রি করা থামাতে চান না এই সংগ্রামী নারী।